পরে যেসব সংস্কার প্রস্তাব সবাই একমত হয়েছে সেগুলোই তো জুলাই চার্টারের অন্তর্ভুক্ত হবে এবং সেটার ভিত্তিতেই একটা গণভোট, একটা রেফারেন্ডাম হবে। তাহলেই লিগ্যাল এক্সপার্টরা বলেছেন জুলাই সনদের আইনি ভিত্তি তখন রচিত হবে। একদিকে একটি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, তারপর হচ্ছে একটি গণভোট বা রেফারেন্ডাম, এবং সেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার আগে তার মধ্যে গণভোটের বিধানটাও আমাদেরকে এই পিয়ার প্রস্তাব ঢুকিয়ে গণভোটের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। পিয়ার প্রস্তাব যেন জুলাই সনদের অন্তর্ভুক্ত থাকে, তার ভিত্তিতে দেশের জনগণ যেন তার ব্যাপারে মতামত দিতে পারে। ইতিপূর্বে বিভিন্ন সার্ভে ভেতর দিয়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অধিকাংশ মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। তাই আজকের গণমিছিল পূর্বক এই সমাবেশে আমরা আর বক্তব্য দীর্ঘ করব না। যারা কষ্ট করে এই বর্ষণ মুখর দুপুরে পবিত্র জুমার দিনে রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন, আমি তাদের সকলকে মোবারকবাদ জানাই। আমাদের আজকের এই সমাবেশের সভাপতির বক্তব্যের পরেই গণমিছিল শুরু হবে। আপনারা সবাই গণমিছিলে থাকবেন। আমরা সব সব নেতৃবৃন্দ নিয়ে ঐতিহাসিক এই গণমিছিলে পিয়ার, গণভোট, জুলাই সনদ এবং লেভেল প্লেইং ফিল্ড, ফ্যাসিবাদের দোসরদের বিচার এবং রাজনীতি নিষিদ্ধ করার দাবিকে উচ্চকিত করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে।